মোজাররদ ছাড়া, হামজা ছাড়া, মোজাররদ ছাড়া, হামজা ছাড়া, মোজাররদ ছাড়া, হামজা ছাড়া। বেশি বেশি যারা যারা, মোজাররদ ছাড়া, হামজা ছাড়া, বেশি বেশি যারা যারা, মোজাররদ ছাড়া, হামজা ছাড়া, বেশি বেশি যারা যারা,
বেশি বেশি যারা যারা।
তার মানে হচ্ছে মোজাররদ ছাড়া, মোজাররদের বাব আটটা আমরা জানি, মাঝি বা সুলাসি মোজাররদ, সুলাসি মোজাররদ। এই সুলাসি মোজাররদ বা যে কোনো মোজাররদ, রুবাই মোজাররদ, এই মোজাররদ ছাড়া, তার মানে সুলাসি মোজাররদের আটটি বাবের মধ্যে আবার পৃথিবীর সকল বাব পাঁচটা বাব দিয়ে ঢোকে, তাই না আব্বা জানেরা? তাহলে ওই পাঁচটা বাব ছাড়া, তাহলে মূল পাঁচটা বাব ছাড়া তারপরে সবচাইতে বেশি ব্যবহার হয় এই পাঁচটি বাব, এই পাঁচটি বাব। ওই মোজাররদের আসল পাঁচটি বাব, আর ধরতে গেলে ব্যবহারের বিবেচনায় মাজিদ ফি, সোলাসি মাজিদ ফি, হামজা ছাড়া এই আসল পাঁচটি বাব। কেউ যদি কিছু না বোঝে, শুধু এই পাঁচটি বাব, শুধু এই পাঁচটি বাব ভালো করে পড়ে দিন রাত 24 ঘন্টা, আমরা ইনশাল্লাহ 5000 বার করে পড়বো আজকের দিন ইনশাল্লাহ। কেউ যদি পড়ে তাহলে সে 80%, কত পার্সেন্ট? 80% আরবি ভাষা বুঝবে। এই মোজাররদ ছাড়া তারপরে সবচাইতে বেশি সকল প্রকার হামজা আছে, অনেক ধরনের হামজা আছে, সেগুলো হামজা ছাড়া এই পাঁচটি বাব সবচাইতে বেশি ব্যবহার হয় আরবি ভাষায়। মাজদার সহ এই বাবগুলো রূপান্তরগুলো আমরা দেখব। এমনকি আমরা আলহামদুলিল্লাহ এই বাবগুলোর বাংলা অর্থ জেনেছি। আব্বা জানেরা ইফাল মানে কি? ইফাল তা দিয়া করা করানো, ইফাল তা দিয়া করা করানো আমরা জেনেছি। তাফাইল তা দিয়া করা করানো, অসংখ্য আমরা এগুলো ইনশাল্লাহ জানবো। প্রত্যেকটা বাবের আবার ভিন্ন ভিন্ন করে অর্থ জানবো। কিন্তু আজকে আমরা যারা আপনারা কাঁচা আছেন তারা সহ সবাই আমরা যতই পারি, আমিও এখনও শত শতবার মনে হলেই বলি ইফাল তাফিল তাফাল মুফালা তাফালুন, ইফাল তাফিল তাফাল মুফালা তাফালুন, হাফেজের মতো ইয়াদ করতে হবে। কিন্তু আজকে আমরা 5000 বার পড়বো ইনশাআল্লাহ, 5000 বার।
তাহলে কি বলেছি? মোজারদ ছাড়া হামজা ছাড়া, মোজারদ ছাড়া হামজা ছাড়া,
মুজাররদ ছাড়া হামজা ছাড়া
বেশি বেশি যারা যারা,
বেশি বেশি যারা যারা।
এই যে বেশি বেশি ব্যবহার হয়। এখন দেখেন সবচেয়ে বেশি বেশি দরকার কোন বাব? এই পাঁচটি বাব সবচাইতে বেশি বেশি দরকার কি বাবা? এই পাঁচটি বাব। সময় পেলে কবিতা বানিয়ে ফেলতাম। আচ্ছা যাই হোক, আমরা গতকালকে ইফাল জেনেছি। গতকালকে কি জেনেছি বাবা? ইফালুন,
ইফআলুন,
ইকরামুন,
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 ইকরামুন।
তাহলে আকরামা ইউকরিমু ইকরামান,
আকরামা ইউকরিমু ইকরামান,
আকরামা ইউকরিমু ইকরামান,
আকরামা ইউকরিমু ইকরামান,
ফাহুয়া মুকরিমুন,
ফাহুয়া মুকরিমুন,
ওয়া উকরিমা ইকরামু ইকরামান,
ওয়া উকরিমা ইউকরামু ইকরামান,
ফাহুয়া মুকরামুন,
ফাহুয়া মুকরামুন,
ফাহুয়া মুকরামুন,
ফাহুয়া মুকরামুন।
ফাহুয়া আল আমরু মিনহু আকরিম,
আল-আমরু মিনহু আকরিম,
ওয়ান নাহিয়ু আনহু লা তাকরিম,
ওয়ান-নাহয়ু আনহু লা তাকরিম,
লা তুকরিম, ওয়ান নাহিয়ু আনহু লা তুকরিম। আবার জানেরা শোনেন, এই যে আমরা ইফাল, তাফইল, তাফাউল, মুফালা, তাফালুন প্রত্যেকটা বাবেরই আরও বিস্তারিত জানবো, কিন্তু আজকের আমরা পড়া দিচ্ছি মূলত এই পাঁচটা বাব। এই জন্য যেহেতু এই পাঁচটা বাবের সিগা, মাজদার সবই বেশি বেশি ব্যবহার হয়, এই জন্য এগুলো হচ্ছে মাজদার। আজকে মুখস্থ করলে কালকে নয়, আজকে আমি আপনাদেরকে, আপনারা নিজেরাই পারবেন, আপনারা নিজেরাই পারবেন। এই যে দেখেন আপা যান, ফা কালেমা কোনটা? এই যে এটা ফা, আইন কালেমা কোনটা? লাম কালেমা কোনটা? তিনটা অক্ষর আমরা পেয়ে গেছি। তিন অক্ষরের কমে জীবনে কোনো দিন ফেল হবে না। তাহলে আমরা তিনটা অক্ষর পেয়েছি, তাহলে অতিরিক্ত কোনটা কোনটা? শুরুটা হামজা, আর এই যে আইন এবং লাম কালেমার মাঝে অতিরিক্ত একটা আলিফ। তাহলে এই হামজাটা বাবের কারণে আর এই হামজাটা মাজদারের কারণে।
এই হামজাটা বাবের কারণে, এই হামজাটা মাসদারের কারণে। এছাড়াও সামান্য একটু পার্থক্য আছে, একটু সূক্ষ্ম পার্থক্য, এখন বললে আপনারা বুঝবেন না। তাহলে তো আমরা এখন এটা মাসদার পেয়ে গেলাম। এখন আমি যদি বলি তাফাইলের অতিরিক্ত মূল অক্ষর কোনটা? ফা, আইন আর এই যে লাম, এই যে তিনটা অক্ষর পেয়ে গেছি। এখন এই তিনটা অক্ষর বাদ দিয়ে যা থাকবে সেটাই তো অতিরিক্ত। তাহলে এই যে তা, এই যে একটা তা, তারপরে কি বাবা, এই যে একটা আইন এবং লাম কালেমার মাঝে একটা ইয়া সাকিন বৃদ্ধি, তাই না? তাহলে তাফাইলুন, তাহলে অতিরিক্ত হচ্ছে তা আর ইয়া। এই জায়গাতে দেখেন আব্বা যান, এখানেও তা আর এই যে আইন কালেমা ডবল হয়ে গেছে, কি হয়ে গেছে? এই যে ফা কালেমা একটা, এখানে আইন কালেমা কয়টা দেখতে পাচ্ছি? দুটা। আইন কালেমা মূলত একটা, কিন্তু তাসদিদওয়ালা হরফ দুটা, স্কয়ার, তাহলে এই যে তিনটা। কিন্তু এই জায়গাতে তার মানে আইন কালেমা ডবল হওয়া, আইন কালেমা ডবল হওয়া। আমরা প্রত্যেকটা বাবেরই আবার ইনশাআল্লাহ একটা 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 করে এরই মাঝিতে কি হচ্ছে, কেন হচ্ছে না, এই তাফইলে এই ওজন কেন হলো, তাফইলের আরও কতগুলো ওজন আছে, অন্য কিভাবে আরও মাসদার হয়, এই ইয়াটা কেন নিয়ে আসলো? সিগাতে তো ইয়া থাকে না, তাহলে সিগাতে তা দেখা যায়, কিন্তু ইয়াটা কেন পড়ে যায়, এগুলো আমরা আস্তে আস্তে জানবো ইনশাআল্লাহ। জানবো না, আমরা নিজেরাই বানাতে পারবো যদি আমরা উপলব্ধি করি। যেমন এটাতে উপলব্ধি করব। এখানে ফা কালেমা, এখানে আইন কালেমা, আর এখানে লাম কালেমা। তাহলে এই তিনটা তো আমরা পেয়ে গেলাম। এখন আপনারাই বলেন, মুফাআল আর এই মিমটা বেশি, এই যে ফা এবং আইন কালেমার মাঝেই আলিফ বা হামজা বেশি, আবার লাম কালেমার পরে একটা গোলতা দেখতে পাচ্ছি, এটা বেশি। লাম কালেমার পরে গোলতা দেখতে পাচ্ছি, এটা বেশি। আবার জানেরা, এই জন্য আজকে আমরা পড়ব। বলেন তাহলে শত শতবার না, 5000 বা কতবার পড়ব? শুধু এই পাঁচটা নাম বলেন, ইফালুন তাফাইলুন তাফাউলুন।
إفعال تفعيل تفاعل.
আমি যেই সুরে বলছি এটাই সঠিক, এভাবে পড়বেন। ইফালুন তাফাইলুন তাফাউলুন,
إفعال تفعيل تفاعل.
মুফাআলাতুন তাফাউলুন।
مفاعلة تفاعل.
এই দুটা আবার একসাথে দেখেন সমান সমান দিয়েছে, মানে সমান দিয়েছে, কারণ কি আবার জান, এটার জন্ম যে কারণে, এটার জন্ম সে একই কারণে। এই জন্য এরা দুই ভাই, যমজ ভাই, সহোদর ভাই। আর সহোদর শুধু না, ওই যে একসাথে হলে কি বলে সেটা, হ্যাঁ যমজ ভাই। হ্যাঁ, তাহলে ইফাল তাফাইল তাফাউলুন, মুফাআলাতুন তাফাউলুন, ইফআলুন। জোরে গায়ে শক্তি দিয়ে, চিৎকার করে না, চিৎকার করে না, উচ্চারণ সঠিক করে। ইফআলুন, তাফঈলুন, তাফাউলুন, ইফআল, তাফঈল, তাফাউলুন, মুফাআলাতুন, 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 তাফাউলুন, মুফাআলাতুন।
تفاعل مفاعلة تفاعل مفاعل।
আপনারা বলতে পারেন।